নমস্কার, কৃষকদের জন্য খুবই বড় খুশির খবর, কেন্দ্র থেকে নতুন আবার একটি প্রকল্প লঞ্চ করা হলো kisan sarathi। এই kisan sarathi প্রকল্পতে আপনারা অ্যাপ্লাই করে সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেনিফিট কিন্তু পেয়ে যেতে পারেন, যেখানে আপনারা অনলাইন থেকে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। তো কীভাবে অ্যাপ্লাই করবেন, বেনিফিট কীভাবে পাবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি কিন্তু অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশ থেকে বেল আইকনটিকে অন করুন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করুন। তো চলুন শুরু করা যাক। তো মোবাইলে আপনার কিংবা কম্পিউটারে এসে kisan sarathi লিখে জাস্ট সার্চ করবেন গুগলে এসে। আসার পরেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন যে উমাংয়ের যে kisan sarathi যে ওয়েবসাইট দেখতে পাচ্ছি, উমাং যে অপশানটি শো হচ্ছে, সেখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো সেখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম পপ আপ উইন্ডো শো হবে। kisan sarathi যে পপ আপ উইন্ডোটি সেটা কিন্তু শো হওয়ার পরে এবার একটু আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। স্ক্রল করে যখন নিচের দিকে আসবেন, ফার্মার রেজিস্ট্রেশন বলে যে অপশানটি দেখতে পাবেন, তার নিচে কিন্তু ওপেন অপশানটি আছে, ওপেনে ক্লিক করবেন। তো যখনই আপনি ওপেনে ক্লিক করবেন তখনই আপনার সামনে এরকম পপ আপ উইন্ডো শো হবে, রেজিস্ট্রেশনের যে ফর্ম সেটি কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো ফার্স্ট আপনাকে ফার্মার নেম লিখতে হবে, যেই কৃষকের নাম আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেই কৃষকের নাম এখানে সঠিকভাবে দেবেন। দেওয়ার পরে যে মোবাইল নাম্বার দেবেন কৃষকের, সেই মোবাইল নাম্বারটা সঠিকভাবে দিয়ে দেবেন। এক লিমিট মানে আপনার বয়সের কত হয়েছে আধার কার্ড অনুযায়ী এখন বয়স, সেই পুরো বয়সটা এখানে লিখে দেবেন। বয়সটা লিখে দেওয়ার পরে আপনি এখানে জেন্ডারটা লিখবেন, আপনার মেল ফিমেল যেই জেন্ডার হবে সেই জেন্ডারটি এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। তো জেন্ডারটি সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টেট। এবার আপনার যেই স্টেট থেকে আপনি বিলং করেন সেই স্টেটটি এখানে সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। স্টেটটি সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে কিন্তু আপনার যে ডিস্ট্রিক্ট অপশানটি আছে, ডিস্ট্রিক্ট অপশানটি কিন্তু অন হয়ে যাবে। তো ডিস্ট্রিক্ট অপশানটি অন হওয়ার পরে আপনার যেই ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নেবেন। প্রত্যেকটি স্টেট এবং প্রত্যেকটি ডিস্ট্রিক্ট এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তারপরে আপনার ব্লক সিলেক্ট করতে হবে, আপনি যেই ব্লক থেকে কিন্তু দেখছেন বা করছেন সেই ব্লকটি সিলেক্ট করে নেবেন। সেই ব্লকটি সিলেক্ট করে নেওয়ার পরে এবার আপনার ভিলেজ সিলেক্ট করতে হবে, আপনি যেই গ্রামের বাসিন্দা সেই গ্রামের আপনার সেই নামটি এখানে সিলেক্ট করতে হবে, সেই ভিলেজটি এখানে সঠিকভাবে ফিল আপ করে নেবেন। তো ভিলেজটি সঠিকভাবে ফিল আপ করে নেওয়ার পরে পরবর্তী ল্যাঙ্গুয়েজ আপনার সামনে অপশানটি আছে, অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে যে আপনার ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজে আপনি কথা বলেন সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। অবশ্যই আপনার যদি বাংলা হয়ে থাকেন তো বেঙ্গলি করবেন, ইংলিশ হয়ে থাকলে ইংলিশ, যেটা হবে আপনি সেটাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে দেখতে পাচ্ছেন কে ভি কে, এটাই মেন। আপনার এই দুটোর মধ্যে যে কোনো একটি কৃষি দপ্তরে যেখানে অপশান আছে এই দুটো, এই দুটোর মধ্যে আপনার দুটো আসলে দুটো, তিনটে আসলে তিনটে, আপনার যেটা আসবে সেটা অপশান অন করবেন। তারপরে যে অপশানটি আছে আপনার জায়গার পরিমাণটি কত, আপনি যেই জায়গার পরিমাণ দিতে চাইছেন সেই জায়গাটির পরিমাণ আপনার রেকর্ড বা দলিল যেটা হবে সেটার জায়গার পরিমাণটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। তো যেহেতু আমি একটা কৃষকের এই মুহূর্তে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে zero point three two acre, এই একরটা আমি বসিয়ে দিলাম। তারপরে এখানে চুজ করতে বলছে এবার আপনি কোন কৃষির জন্য আপনি এখানে বিমাটা করছেন। তো এখানে যেহেতু আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্টে করতে চাইছি তাই এগ্রিকালচারই করে নিলাম, নাহলে এখানে ফার্মার ফ্রিজে অনেক রকমই আছে, যেটা খুশি আপনি সেটাই করতে পারেন, দুটোও চুজ করতে পারেন। যেহেতু আমরা একটাই করতে চাইছি এগ্রিকালচার, জাস্ট আমরা এগ্রিকালচারটাই আমরা কিন্তু করে নিলাম। তো পরবর্তীতে চাইছি এবারে দু নম্বর অপশানে আপনি কোন এগ্রিকালচারটি আপনি যে সিলেক্ট করেন, এগ্রিকালচারে কোনটা, এখানে ধান আছে, অনেক রকমের সবজি আছে, আপনি যেইটা করতে চান সেটাই পেয়ে অ্যাভেলেবেল, সমস্ত কিছুটাই এখানে পেয়ে যাবেন। আপনি এগ্রিকালচার সিলেক্ট করলে এবার এগ্রিকালচারের আন্ডারে যতগুলি অপশান আছে ততগুলি অপশান কিন্তু আপনার সামনে অন অন হয়ে যাবে। যেহেতু আমরা এখানে রাইস করে নিলাম ধানের জন্যে, তো হয়ে গেল। এবার নিচে এসে দেখতে পাচ্ছেন আপলোড, মানে কৃষকের ফটো এখানে একটি আপলোড দেবেন পাঁচশো কেবির মধ্যে। তো আপনার ফোনে তুলেই আপলোড দিতে পারেন, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা এক কালারে রাখার চেষ্টা করবেন। তো আপলোড দিয়ে দেওয়ার পরে আপনার সামনে এরকম ভিউ অপশান আসবে, আপনারা ভিউতে করে কিন্তু এখানে দেখে নিতে পারেন। যখন টিক চিহ্ন চলে আসবে দেখতে পারবেন কৃষকের ফটো এখানে কিন্তু আপলোড হয়ে গিয়েছে, কৃষকের ফটো কিন্তু আপনারা আপনি দেখে নিতে পারেন। তারপর নিচে একটি টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে, এই টার্ম অ্যান্ড কন্ডিশনে যে একবার টিক মার্ক করে ফাইনাল সাবমিট একবার দিয়ে দেবেন। তো যখনই আপনি ফাইনাল সাবমিট করবেন তখনই আপনার সামনে কিন্তু পপ আপ উইন্ডো নতুন করে একটি শো হবে। তার আগে কিন্তু ফর্মটি ভালো করে মিলিয়ে নেবেন। তো মিলিয়ে নেওয়ার পরে যখনই সাবমিট করবেন তখনই আপনার সামনে রেজিস্ট্রেশন আইডি শো হয়ে যাবে। এরকমভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন আইডিটা আপনারা কপি করে কিংবা লিখে রেখে দেবেন, একবার একবার ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দিলেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন যেটি সাকসেসফুলভাবেই কিন্তু হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনারা কিষাণ সারথীর যে ওয়েব সেখানে গিয়ে এসে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো চলুন আজকের এই ছিল ছোট্ট একটি আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করবেন, সবার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। তো kisan sarathi নিয়ে আদার্স একটি কোনো ভিডিওতে আপনাদের সামনে অন্য কিছু আলোচনা করব। তো আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।